মারা গেছে বলতে আমার মা মারা গেছিলো আর বাবা আরেকটা বিয়ে করছে, এই জন্য বাবার পরিচয় দিই না আমি। এখন তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে তো করতে হয়। আর নানিও তো অসুস্থ, নানিরও দেখার মতো কেউ নাই, নানি তো আর টাকা পয়সা দিয়ে বিয়েও দিতে পারবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় নারীর কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম রিয়া।
আর তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া। ও আচ্ছা, তুমি ছোটোবেলা থেকে দেশে বড় হয়েছো না?
হুম।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার কেউ নেই, আমার নানি আছে।
এরকম কেন, বাপ মা কি হয়েছে?
তারা দুজনেই ছোটোবেলায় মারা গেছে।
তা তো একদম অনাথ। ইস,
মারা গেছে বলতে আমার মা মারা গেছিলো আর বাবা আরেকটা বিয়ে করছে, এই জন্য বাবার পরিচয় দিই না আমি। বাবা খোঁজ খবর নেয় না।
এগুলো তো খুবই খারাপ। তাহলে তো তোমার জীবনটা একদম শূন্যহীন, একদম বাবা মা ছাড়া, একদম ইতিম। তুমি ছোটোবেলা থেকে নানি মানুষ করছে না?
হ্যাঁ, নানির কাছে মানুষ আছে।
তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো কষ্ট করে?
ওটা এসএসসি পরীক্ষা দিতে পারি নাই।
ও, কিন্তু স্বপ্ন ছিল কিছু করার, কিন্তু এটা হয়ে উঠতে পারে নাই।
হুম হুম।
আচ্ছা, এখন যদি তোমাকে কেউ দায়িত্ব নিয়ে তোমাকে সফলতার মুখ দেখায়, তখন তুমি কি করবা? খুশিতে মুগ্ধ হবে না?
এখন তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে তো করতে হয়। আর নানিও তো অসুস্থ, নানিরও দেখার মতো কেউ নাই, নানি তো আর টাকা পয়সা দিয়ে বিয়েও দিতে পারবে না।
আমি বলতে চাচ্ছি যে তোমার যে লেখাপড়া বন্ধ হয়েছে, তোমাকে কেউ ভালোবেসে বিয়ে করে তোমাকে যদি আবার স্কুলে ভর্তি করে দেয়, তোমার সফলতার মুখ ফিরে দেয়, তাহলে খুশি না তুমি?
হ্যাঁ, সেটাই তো বলতেছি। অবশ্যই খুশি, কেউ যদি দায়িত্ব নেয় আমার, তাহলে তো আমি অবশ্যই খুশি হব।
আচ্ছা, তোমার বয়সটা কত?
বিশ বছর।
আচ্ছা, তোমার বয়স বিশ। তাহলে তুমি কী ধরনের মনে মানুষ আছো? তোমার বয়সটা, তার বয়সটা কত হতে হবে? তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, না বয়সটা নাথিং?
বয়স যেরকমই হোক না কেন, সে ভালো মনের মানুষ যদি হয়, সে যদি আমার ভালো রাখতে পারে, তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা, ভালো মন, কোনো প্রবাসী ভাই এই তোমার ভিডিও দেখে তার তোমাকে ভালো লেগে যায়, তাহলে দূরে থেকে তুমি কেমনে বুঝবে যে তার মনটা ভালো? কিছুদিন কথা বলবো, দু এক মাস কথা বলার পরে বুঝতে পারবো, কিছু হলে বুঝতে পারবো।
এখন যে যে বিয়ে করবো সে তো আর এমনি এমনি তো আর সে আগায় আসবো না, তার কারণ তো আছেই। সে হয়তো পছন্দ করবো, না হলে আমার দায়িত্ব নিবো, এই জন্যই তো আমার বিয়ে করতে চাইবো বা বিয়ে করবো।
জি জি, না না, তুমি বলতে চাইলে যে তার মনটা ভালো হতে হবে, তাহলে সে যদি প্রবাসে থাকে, তুমি বাংলাদেশে, তাহলে তার মনটা কেমনে বুঝবা যে সে আসলে ভালো মনের মানুষ?
এখন সে কেমনে, সে যদি আমার খোঁজখবর নেয়, দায়িত্ব নেয়, আমার সাথে কন্টিনিউ কথা কয়, তাহলেই তো বোঝা যাবে।
ও, কিছুদিন কথা বলার পর তুমি বুঝতে পারবো মোটামুটি, বা সেও বুঝতে পারবে।
হ্যাঁ, কারণ মানুষ তো দূরে থেকে বোঝা যায় না, আমার ভিতরে কি আছে সেও তো বুঝবে না।
আচ্ছা, যাই হোক, দেশ প্রবাস থেকে সবাই দেখছে, পাবলিক হচ্ছে ভিডিওটা। তো কোনো ভাইয়ের ওয়াইফ থেকে থাকে, তাহলে তোমাকে বিয়ে করতে চায়, সে চালাতে পারবে, তোমার কি প্রবলেম আছে?
প্রবলেম তো আছে, বউ থাকা যাবে না, কারণ আমি যাই হোক বউ এলা লোকের কাছে বিয়ে করব না।
তুমি চাচ্ছ যে ছোটোবেলা থেকে মানুষ হয়েছো, আবরজুল হয়ে সতীনে ভাত করে খাই, তাহলে তো আমার জীবনটা কষ্টে চলে গেল।
হ্যাঁ, সত্যি না, জীবনটা কষ্ট,
আর তার যদি ওয়াইফ চলে যায় বা মারা যায় তাহলে কোনো, তাহলে নাথিং না, তাহলে চলবে।
তাহলে সমস্যা নেই। হ্যাঁ চলবে।
আচ্ছা, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে যদি দেশে রেখে যায়, তুমি কি পরে কি লিপ্ত হবা?
কেন পরকীয়া লিখতে হবে? আমি যদি তার সে যদি আমার সব কিছু দেয়, খাওয়ান ভরণ পোষণ বহন করে, তা তো আমার পরকীয়ার সাথে।
না, এখন কিন্তু হয়তো অভাবে আছো, সুন্দর করে কথা বলছো, তখন কিন্তু মনটা পাল্টে যেতে পারে, এরকম তো করবে না।
আসলে আমরা গরিবের গরিবের হয় কি, আমাদের যত কিছু হোক না, আমাদের মান সম্মানটা হচ্ছে বড়, আমরা মান সম্মানের ভয় বেশি করি।
আচ্ছা, তোমার কি, তুমি তো মুসলমান না, নামাজ কালাম তো পড়া হয়, মুসলমান মানুষ নামাজ কালাম পড়তে হবে।
জি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, তোমার যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে? মানে সংসার?
ফ্যামিলি যেটাই হোক না, সিঙ্গেল হলেও যদি সিঙ্গেল হোক সমস্যা নেই, আবার ফ্যামিলি যদি বড় হয়, জয়েন্ট ফ্যামিলি হয়, তাও সমস্যা নেই।
আচ্ছা, তোমাকে যদি কোনো প্রবাসী ভাই তার সাথে নিয়ে যেতে চায়, আমেরিকা হোক, মানে সৌদি হোক, যে কোনো রাষ্ট্রে, তুমি তো রাজি নাকি?
হুম, রাজি, সমস্যা নেই।
মানে স্বামী যেখানে থাকবে তুমি সেখানে থাকতে রাজি আছো?
সেটা তো আরো খুশির খবর যে স্বামী যেখানে থাকবো আমি সেখানে থাকবো।
আচ্ছা, ভিডিও পাবলিক হচ্ছে, সব দেশ প্রবাস থেকে সবাই দেখছে, তোমাকে কিভাবে পাবে? তোমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও।
আমার তো কোনো ফোন নাম্বার নাই, মানে আমার ফোন নাই, আমার আপনাদের মাধ্যমেই করতে হইব।
না। আচ্ছা, আপনারা শুনতে পারলেন মেয়েটাও অনাথ, তার বাবা অনাথ, নানির কাছে মানুষ হয়েছে খুবই কষ্ট করে, তার কোনো ফোন নেই। আমি দ্বিতীয়বারও উল্লেখ করছি তার কোনো ফোন নেই। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।